আরও লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা ক্রাশার মেশিন, এটাও অর্ডারি মেশিন। এটা 40 ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা মেশিন, 40 ঘোড়া মোটর দিয়ে চলবে এবং অনেক বেশি প্রোডাকশনের জন্য এই ধরনের বড় সাইজের মেশিনগুলো কাস্টমার আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমার সামনে একাধিক পালভাইজার মেশিন দেখতে পাচ্ছেন এবং এখানে যে পালভাইজার মেশিনগুলো রয়েছে, এই পালভাইজার মেশিনগুলো মিনি পালভাইজার বলে থাকি আমরা। অনেকে এই মেশিনগুলোকে ক্রাশার মেশিন বলে থাকে, কেউ পালিশ মেশিন বলে থাকে। মূলত এই মেশিনটার কাজ হচ্ছে পালিশ করা, নাম হচ্ছে পালভাইজার মেশিন। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো দিয়ে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, এছাড়াও চিটার যে তুষটা করা হয় এইগুলো এবং কিছু মশলা জাতীয় দ্রব্য পালিশ করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, এই মেশিনটার পালিশের কোয়ালিটি 2-3 রকমের হয়। যেমন আপনার ফিনিশিং পাউডারটা হবে, তারপরে একটু সুজি দানা হবে, তার থেকে একটু মোটা দানা হবে। তো 2-3 রকমের প্রোডাকশন আপনারা এই একটা মেশিনে পেয়ে যাবেন এবং বিভিন্ন আইটেম আপনারা একটা মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে হলুদ মরিচ এবং গম ভুট্টা পালিশের ব্যাপক চাহিদা রয়েছে। যেমন হলুদ মরিচটা আপনার বাজারজাত করার জন্য অনেক বড় বড় মেশিন প্রয়োজন হয়ে থাকে, কিন্তু দেখা যাচ্ছে যদি আপনারা ছোট্ট একটা মেশিন কিনে এটা দিয়ে দুইবার করে দিয়ে মরিচ এবং হলুদ পালিশ করেন, সেটাকে আপনারা আপনাদের অঞ্চল ভিত্তিক যে বাজারগুলো আছে, যেখানে সাদা পলিথিনের প্যাকেট করে করে 50 গ্রাম 100 গ্রামের হলুদ মরিচ বিক্রি করা হয়ে থাকে, সেইগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর দেখা যাচ্ছে বেশি পরিসরে যদি প্রোডাকশন প্রয়োজন হয়, সেক্ষেত্রে মোটর ক্যাপাসিটি বাড়াতে হবে এবং মেশিনের সাইজটাও বাড়াতে হবে। এই মেশিনটা চলবে 5 ঘোড়া মোটরে। যদি আপনারা 30-40 ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন দিয়ে পালিশ করেন এবং ব্রাশ মেশিনের সাহায্যে সেটাকে চালনি করে ফিনিশিং এবং দানা আলাদা করে ফেলেন, সেক্ষেত্রে আপনারা ফিনিশিং পাউডারটা প্যাকেটজাত করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই পালিশ মেশিনের ভিতরে ছোট্ট পরিসরে যারা মিল করতে চাচ্ছেন 5 ঘোড়া মোটর দিয়ে বাসাবাড়ির 220 ভোল্টেজে, তারা এই ছোট ধরনের পালভাইজার মেশিন, যেগুলোকে আমরা মিনি পালভাইজার বলে থাকি, এই মেশিনগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমার সামনে যে মেশিনগুলো রয়েছে এটা হচ্ছে 5.5 ইঞ্চি চেম্বার এবং এই মেশিনগুলোতে আমরা 2-3টা করে নেট ব্যবহার করে বিভিন্ন সাইজের প্রোডাকশন পেয়ে যাব। আর এই মেশিনটার সম্পূর্ণ মোটর চ্যাসিস করে দেওয়া রয়েছে, যাতে করে মোটরটা বসানোর জন্য আলাদা কোনো ফাউন্ডেশন না করা লাগে। এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। নেওয়ার পরে মেশিনের উপরে মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে চ্যাসিসের সাথে, সেখানে মোটর সেট করে মোটরের পুলির সাথে মেশিনের পুলির বেল্ট লাগিয়ে দিয়ে সুইচ অন করে দিলেই কিন্তু মোটরের মেশিন চালু হয়ে যাবে এবং আপনারা সুন্দরভাবে প্রোডাকশন দিতে পারবেন। আর যে সাইক্লোনগুলো থাকে এই মেশিনগুলোর, সাইক্লোনটাকে আপনারা যে কোনো সাইডে মুভ করে আপনার সুবিধা অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিন প্রতিটা মেশিনই ছোট বড় যে কোনো সাইজেরই আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি এবং নিজস্ব কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।